150 টাকা, তাহলে 150 টাকা একটা গিফট পেয়ে যাচ্ছেন।
150 টাকা গিফট আছে সাথে, আর বা সাথে 200 টাকা ছাড়। দুই আইটেমটাই নিয়ে আসছি।
ও আচ্ছা, বাচ্চাদের তো মামাআর্থের ভিতর কি কি আছে?
মামাআর্থের মধ্যে আপনার প্রথমে যেটা যেমন জনসন, এটা হচ্ছে baby sun cream, baby sunscreen cream.
আচ্ছা, পাশাপাশি আবার এগুলা কি? Okay, sunscreen cream.
অনেক বাচ্চা আছে না, দেখেন কিছুদিন পরে মামা বাড়ি বেড়াতে গেল, নানা বলে কিরে বাচ্চা তো কালো হয়ে গেছে, কি আমার নাতি কালো হয়ে গেছে, কারণটা কি?
Okay, রোদের কারণে। আচ্ছা
মানে মামাআর্থের যত বেবি আইটেম আছে সবই কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড, জি ডক্টর কর্তৃক রিকমেন্ডেড, জি বেবি ফর্সারও কাজ করবে।
আচ্ছা, ফর্সারও কাজ করবে নাকি পাশাপাশি যারা একটু কালচে?
আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটা প্রোগ্রামে। আজকে আমরা নিয়ে আসছি হচ্ছে গিয়ে বেবি আইটেম, Mamaearth ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা বেবি আইটেম। তো প্রথমে আমরা পরিচয় করে নিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে, আমাদের দোকানের নাম হচ্ছে হাজি হোসেন প্লাজার মধ্যে Ifaz cosmetics and gift house, দোকান নম্বর 24, দ্বিতীয় তলা।
ওকে ওকে, তো আজকে হলো বাচ্চাদের কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে Mamaearth Indian brand, জি Mamaearth খুব পপুলার ব্র্যান্ড।
Okay, Indian most popular Mamaearth. Mamaearth তো খুব পপুলার কিন্তু একটা প্রোডাক্ট।
আমাদের আগের প্রোগ্রামও দেখছেন, আলহামদুলিল্লাহ ভালো সাড়া পেয়েছি। তো বড়দের আইটেমের পাশাপাশি বেবি আইটেমও আছে, তো আজকে বেবি আইটেমটাই নিয়ে আসছি।
ওকে ওকে, আচ্ছা, বাচ্চাদের তো মামাআর্থের ভিতর কি কি আছে?
মামাআর্থের মধ্যে আপনার প্রথমে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে baby shampoo, shampoo, top to wash, lotion and face cream.
Baby shampoo, okay, top to wash, lotion, okay, face cream, okay, লোশনটাও আছে।
Face cream G, লোশন, হ্যাঁ সব কিছু আছে।
পাউডার আছে?
না, মামাআর্থের পাউডার হয় না, মামাআর্থের পাউডার হয় না, জি।
পাউডার হয় না নাকি? আচ্ছা, বাকিগুলো আছে,
বাকি বা পাউডার লাগলে অন্য যে কোনো ব্র্যান্ডে যদি চায় আমরা দিতে পারবো, জি।
অন্যান্য ব্র্যান্ডের চাইলে দেওয়া যাবে।
যেমন জনসন, এটা হচ্ছে baby sun cream, baby sunscreen cream.
আচ্ছা, পাশাপাশি আবার এগুলা কি? Okay, sunscreen cream. Okay, কাজটা কি সানস্ক্রিন ক্রিমের?
Sunscreen কাম হচ্ছে রৌদ্রের তাপ থেকে রক্ষা করে, কারণ আমাদের ত্বকটা কালচে হয়ে যায় কি কারণে?
আচ্ছা, বাচ্চারা কিন্তু কালচে হয়ে যায় রোদের কারণে।
হ্যাঁ, রৌদ্রের ত্বকটা অনেক বাচ্চা আছে না, দেখেন কিছুদিন পরে মামা বাড়ি বেড়াতে গেল, নানা বলে কিরে বাচ্চা তো কালো হয়ে গেছে, কি আমার নাতি কালো হয়ে গেছে, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাইরে গিয়ে খেলাধুলা রোদ্রে।
বাচ্চা খেলাধুলা করে, তারপরে বাহিরে খেলাধুলা করে, তারপর আপনার ইয়েতে যায়, মাদ্রাসায় যায়, স্কুলে যায়, তো ত্বকটা একটু কালচে হতেই পারে, স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রচুর তাপমাত্রা এখন বর্তমানে।
আর্দ্রতার কারণে বাংলাদেশের তাপমাত্রা তো এখানে অনেক, 35 প্লাস, 35 প্লাস।
ওকে
তো আপনি যদি একটা মুখে একটা ভালো মানের খুব একটা ব্র্যান্ডের একটা সানস্ক্রিন ব্যবহার করেন বাচ্চাদের, তাহলে কিন্তু তার মুখটা আর কালচে হবে না। তো আজকে সেই জন্য আমরা দুইটা আইটেম নিয়ে এসেছি সানস্ক্রিন।
ওকে, এগুলো কি হাতেও ইউজ করতে পারবে, মানে বডি বা গলাতে?
এটাতে সাদা হাতেও দিতে পারবে এবং ফেসে দিয়ে, এটা সাধারণত ফেসের জন্যই ব্যবহার করে, কারণ আসলে আমার বেশি যে কেয়ারটা নেয় বেশি, কেউ কিন্তু হাতে পায়ে রং দেখে না, ফেসের রং দেখেই বলে যে আমার নাতি তো কালো হয়ে গেছে, আমার নাতনি তো কালো হয়ে গেছে।
আচ্ছা, ফেসটাই হলো মেন, সবাই কেয়ারটা নেয় বেশি। হ্যাঁ হ্যাঁ, অত অত কেয়ার করেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এখানে দুইটা ব্র্যান্ডের নাকি সানস্ক্রিন ক্রিমের?
জি দুইটা সানস্ক্রিন, এটা হচ্ছে লোটাস, লোটাস সেফ সান, যে এটা হলো ইন্ডিয়ান 30 SPF, আর এটা হচ্ছে গিয়ে made in Korean, made in Korean 50 ml এর একটা প্রোডাক্ট, এই যে মেড ইন কোরিয়া, জি।
লোটাস, এটা হলো ইন্ডিয়ান 30 SPF। আচ্ছা, আর এটা Korean একটা product. ওকে, 50 ml এর। ওকে, আর এটা 30 কত?
এটা হচ্ছে গিয়ে আপনার 30, এটা হলো 50 গ্রামের, এটাও 50 ml এর, জি।
50 গ্রামের।
আর এটা কিন্তু একদম ইম্পোর্টেড প্রোডাক্ট, একদম বিএসটিআই কর্তৃক অনুমোদিত এবং বিএসটিআই অনুমোদিত, বিএসটিআই অনুমোদিত।
আচ্ছা, প্রাইসও দেওয়া আছে, সবকিছু ইম্পোর্টেড। ওকে,
এটা হচ্ছে 475 টাকা, আর এটা হচ্ছে 550 টাকা।
475, 550।
যাই হোক, ওটা শেষ। তারপর যেটা হচ্ছে না, এগুলো একদম লিটল প্রাইস, একদম লিটল প্রাইস।
আচ্ছা, প্রাইসগুলো যা বলা হচ্ছে ডিসকাউন্ট হবে না? এটা তো এমআরপির প্রাইসটা বললেন, এখন কি ডিসকাউন্ট কি পসিবল না?
হ্যাঁ, এমআরপি প্রাইস দিছি। আচ্ছা, যখন নেয় তখন আমরা কিছু ডিসকাউন্ট করে দিব, জি কিছুটা।
আচ্ছা, কিছুটা ডিসকাউন্ট হবে। আপনার আমাদের এই চ্যানেলটা রেফারেন্সে কিছুটা ডিসকাউন্ট হবে।
জি, রেফারেন্সে দিলে আমরা ডিসকাউন্ট করে দিব। জি, আর বাচ্চা হয়ও না।
ওকে, আর বাচ্চাদের প্রোডাক্ট তো অতটা ডিসকাউন্ট হয়ও না।
জি, আর এটা হচ্ছে মামাআর্থের শ্যাম্পু।
আচ্ছা, শ্যাম্পু।
জি,
আচ্ছা, পাশে আবার ওই যে দেখা যাচ্ছে অন্য ব্র্যান্ডের।
ওইটা পরে আসছে, আগে মামাআর্থেরটা কমপ্লিট করছি।
আচ্ছা, ওকে ওকে, শ্যাম্পু এটা তো 0 থেকে 5 ইয়ার্স এর ভিতরে নাকি?
এটা মামাআর্থের শ্যাম্পু, এই যে পিএইচ ব্যালেন্স সমৃদ্ধ, এটা কিন্তু 5 ইয়ার্স পর্যন্ত ইউজ করতে পারবে।
এরপরে কি 6 7 এই বছর?
হ্যাঁ, এটা আরও আছে, এটা 10 বছর পর্যন্ত ইউজ করতে পারবে, কারণ বাচ্চা তো সাধারণত আমরা বাচ্চা বলে 10 থেকে 12 বছর পর্যন্তই ওটাও ইউজ করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড। জি, ডার্মাটোলজিক্যালি টেস্টেড ইন্ডিয়ান প্রোডাক্ট।
ওকে
এটা হচ্ছে শ্যাম্পু, হ্যাঁ, ব্যালেন্সড সমৃদ্ধ।
ওকে, পিএইচ ব্যালেন্স আছে। হ্যাঁ, আচ্ছা
জি, 200 ml এর প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়া আছে। এটা হলো চুলে ইউজ করার জন্য শ্যাম্পু।
আচ্ছা, শ্যাম্পু। ওকে, প্রাইস কিরকম? 200 ml এর
এটা 200 ml 550 টাকা।
550 টাকা।
জি, আর এটা হচ্ছে গিয়ে top to wash, top to wash, এটা হাতে দিতে পারবে, পায়ে দিতে পারবে, মুখে দিতে পারবে, সমস্ত শরীরেই ব্যবহার করতে পারবে, গোসলের সময় ইউজ করবে।
ওকে, top to wash, মাথাও দিতে পারবে, মানে সাবান এবং শ্যাম্পুর পরিবর্তে কিন্তু এগুলো আপনারা ইউজ করতে পারেন।
এই হ্যাঁ, টপ টু ওয়াশটা ইউজ করতে পারবে। তারপর যেটা 2 in 1, জি 2 in 1, জি 200 ml প্রত্যেকটা প্রোডাক্টে এটা 550 টাকা।
ওকে, একটার ভিতরে আর কি দুইটা কাজ। ওকে, এটাও 200 ml এর নাকি? প্রাইসটা বলে দিস নাকি? 550।
জি, এটা হচ্ছে গিয়ে লোশন, Body লোশন, এটা হাতে পায়ে দেওয়ার জন্য, গোসলের পরে ব্যবহার করবে।
Okay, lotion, body lotion. Okay ওকে,
এটাও ডার্মাটোলজিক্যালি টেস্টেড, মানে মামাআর্থের যত বেবি আইটেম আছে সবই কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড, জি ডক্টর কর্তৃক রিকমেন্ডেড।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা লোশন, এটা হাতে পায়ে দেওয়ার জন্য।
হাতে পায়ে দেওয়ার জন্য।
জি, আর এইটাও হচ্ছে 550 টাকা।
ওকে, 550 টাকা।
হ্যাঁ, আর জি বেবি ফর্সারও কাজ করবে।
এগুলো তো বেবি ফর্সারও কাজ করবে নাকি? পাশাপাশি যারা একটু কালচে টাইপের তাদেরও,
যারা বাচ্চাদের একটু একটু জন্মলগ্ন থেকে একটু একটু কালচে ভাব আসে, তারা যদি কন্টিনিউ আপনি মনে করেন যে কন্টিনিউ যদি আপনি মানে একই ব্র্যান্ডের প্রোডাক্ট যদি আপনি এক বছর ইউজ করেন না কন্টিনিউ, 6 মাস থেকে এক বছর ইউজ, তাহলে আস্তে আস্তে চেঞ্জটা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একটু লং টাইম ইউজ করতে হবে, এক বছর এক বছর, হ্যাঁ হ্যাঁ, তা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে কিন্তু। ওকে,
কারণ বড়দের স্কিনে যেরকম মনে করেন যেরকম প্রোডাক্টে যেরকম ইয়ে দেওয়া থাকে, কেমিক্যাল দেওয়া থাকে, বাচ্চাদের কিন্তু কেমিক্যাল ফ্রি।
কেমিক্যাল দেওয়া থাকে, এটা একদম কেমিক্যাল ফ্রি, কারণ বাচ্চাদের স্কিন কিন্তু খুবই সেন্সিটিভ কেমিক্যাল ছাড়া, এই কারণে আস্তে আস্তে ইমপ্রুভটা বুঝতে পারবেন।
জি ফ্রি, খুবই সেন্সিটিভ। হ্যাঁ, কেমিক্যাল ছাড়া আস্তে আস্তে ইউজ করবেন, ইনশাল্লাহ ভালো কাজ পাবেন।
অনেকে একটা ইউজ করে হতাশ হয়ে যায়, এটাকে একটু রেগুলার ইউজ করতে হবে।
হতাশ হওয়ার কিছু নাই, একটু রেগুলার ইউজ করবেন।
ওকে
যে আরেকটা যেটা দিচ্ছি সেটা হচ্ছে ক্রিম, এটা বাচ্চাদের বেবি ক্রিম, জি ফেস ক্রিম, এটা ফেসে ইউজ করার জন্য।
ওকে, এটা হলো ফেস ক্রিম। আচ্ছা
ফেসে ক্রিম এটা কিন্তু দুইটা ফ্লেভার হয়, একটা হলো মিল্ক সফট ফেস ক্রিম, আর একটা হচ্ছে with coconut milk and turmeric.
আচ্ছা, Turmeric,
হ্যাঁ, টারমেরিক জানেন আমরা বড়রা কিন্তু হলুদের নির্যাসটা ব্যবহার করি ফর্সার জন্য, তো আপনি এই ক্রিমটা ব্যবহার করলে বাচ্চার ফেস আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ফর্সার কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফর্সার জন্য বেস্ট হবে। আচ্ছা, ওকে, এটাও ফর্সা হবে, মিল্ক যেহেতু আছে।
জি ফর্সার কাজ হবে, এটাও ফর্সা হবে। জি, এটাও দিচ্ছি আমরা 550 টাকা।
ওকে, 550 পার পিস, যেটা নিক 550।
জি, পার পিস 550।
এটা হলো 60 গ্রাম, 60 গ্রাম, আর এগুলো 200,
তো মামাআর্থের, জি 60 গ্রাম, অর্থাৎ মামাআর্থের যতগুলি প্রোডাক্ট আছে 1 2 3 4, চারটা আইটেম, চারটা আইটেমই 550 টাকা করে।
এটা তো একই নাকি?
হয়, এটাই ক্রিম, ডাবল ক্রিম আর কি।
আচ্ছা, তো মামাআর্থে মোটামুটি আমরা প্রাইস বলে দিলাম।
হ্যাঁ, 550 টাকা করে।
এখন কি কম্বোতে যাব?
জি হ্যাঁ, এখন কম্বোতে যাব।
আচ্ছা, কম্বোতে কি কি আছে?
কম্বো যেমন চারটা আইটেম, আপনার একটা শ্যাম্পু, না শ্যাম্পু থাকবে কারণ অনেকে শ্যাম্পু ইউজ করে।
আচ্ছা, শ্যাম্পুটা বাদ দিই, শ্যাম্পু থাকবে না যেহেতু।
জি, shampoo, top to wash, lotion and cream, চারটা আইটেম 550 টাকা করে আসে 2200 টাকা, 2200 টাকা।
আচ্ছা, কি কি আছে একটু এখানে রাখেন।
এই যে এই চারটা item, lotion, top to wash, shampoo, ফেস ক্রিম, জি ফেস ক্রিম আছে 2200 টাকা,
এটা হলো লোশন, top to wash, এটা হলো শ্যাম্পু, এটা হলো ফেস ক্রিম। ওকে, তা টোটাল এই চারটার আইটেমের দাম 2200 টাকা।
2200 টাকা।
কত রাখা যাবে?
হ্যাঁ, এটা তো পুরো প্যাকেজ তো, কারণ সব বাচ্চারই কিন্তু এটা পুরোটা এই চারটা প্রোডাক্ট লাগে, এটা মাস্ট জরুরি।
হ্যাঁ হ্যাঁ, লাগে। আচ্ছা আচ্ছা,
এটা চারটা নিলে আমরা 50 টাকা করে ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকা রাখবো। আর সাথে একটা লোফা আছে, এই লোফাটা গোসলের সময় যখন টপ টু ওয়াশ ইউজ করবে তখন বাচ্চার, হ্যাঁ তারপর একটু একটু ম্যাসাজ করলে তাহলে বাচ্চার মধ্যে বাচ্চা খেলাধুলো করে যে বিভিন্ন ময়লা টয়লা পড়ে, তখন তার স্কিনটা তো ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ময়লাগুলি চলে যাবে।
2000 টাকা। লোফা হালকা একটু দিয়ে তারপর একটু মাসাজ করতে হবে বা স্ক্রাব করতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, আলগা ময়লাগুলো চলে যাবে।
জি, এটা লোফারটা কিন্তু খুব আকর্ষণীয়।
ওকে, তা ক্লিন হবে এবং ফর্সার কাজটা ভালো কাজ করবে।
জি, এইটা কিন্তু আমরা বিক্রি করি 150 টাকা, 150 টাকা গিফট আছে সাথে, আর বা সাথে 200 টাকা ছাড়, 2200 টাকা।
150 টাকা, তাহলে 150 টাকা একটা গিফট পেয়ে যাচ্ছেন। ওকে, তো ঠিক আছে, কেউ যদি এখান থেকে একটু কম নিতে চায় যে কোনো একটা, তাহলে আচ্ছা, তাহলে না মানে যদি একটা কম মনে করেন শ্যাম্পু মাইনাস হবে,
যে কোনো একটা নিলে 550 টাকা করে। জি হ্যাঁ, তাহলে ওই 550 টাকা মাইনাস, ওই যে আমরা পুরো প্যাকেজ নিতেছি 500 টাকা করে পড়তেছে, 500 টাকা মাইনাস করবো যদি কোনো একটা মাইনাস, জি সে যে কোনো একটা মাইনাস করলে 1500 টাকা, জি 1500 টাকা আসবে।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা মাইনাস, সেক্ষেত্রে 1500 টাকা আসবে নাকি? যদি একটা বাদ দিলে 1500 টাকা আসবে। ওকে, তা ঠিক আছে, আমরা Mamaearth-এর মোটামুটি একটা প্যাকেজ দিলাম, আর সাথে কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন, আকর্ষণীয় একটা গিফট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একটা যে আকর্ষণীয় একটা গিফট পেয়ে যাচ্ছেন। আর সাথে তো আমরা প্রথমেই দেখাচ্ছি দুটা সানস্ক্রিন আছে, সানস্ক্রিনটা নিতে পারবেন 475 টাকা, 550 টাকা।
ওকে, আচ্ছা, সানস্ক্রিন প্রাইসও তো অলরেডি বলা মনে হয়। ওকে, তারপর কিছুটা যতটুকু পসিবল ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, আর একটা ব্র্যান্ড নিয়ে আসছি, অনেকেই খোঁজ করে, কারণ ইন্ডিয়ান ব্র্যান্ড তো অনেকে খোঁজ করে, dermadew.
হুম হুম, Dermadew, এটাও কিন্তু খুব পপুলার একটা প্রোডাক্ট।
dermadew এটাও একটা পপুলার ব্র্যান্ড, একটা লোশন একটা ক্রিম, একটা হাতে পায়ে দেওয়ার জন্য, একটা ফেসে দেওয়ার জন্য, for fresh glowing skin.
এই যে দেখেন, ফ্রেশ গ্লোয়িং স্কিন, ফর্সার জন্য একটা বেস্ট কাজ করবে।
জি জি বেস্ট কাজ করবে।
হ্যাঁ, বাচ্চাদের ফর্সার জন্য বেস্ট করবে, বেস্ট কাজ করবে।
জি, এটা দিচ্ছি কি আমরা 650 টাকা করে, জি পার পিস।
পার পিস। একটা হলো বডি লোশন, একটা হলো ফেস ক্রিম।
লোশন 650 টাকা এবং ক্রিমও 650 টাকা।
ওকে,
জি, এছাড়াও আমাদের প্রোগ্রাম আরও আছে, kodomo brand নিয়ে আসে, জনসন ব্র্যান্ড নিয়ে আসে, সেবামেড নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, কডমো আছে,
যে কেউরই যদি কারো চোখে না পড়ে, হ্যাঁ যখন আমাদের চোখে এটা পড়ছে যে Mamaearth-এর প্রোডাক্টটা পড়ছে, কিন্তু আমি তো Mamaearth নিব না বা অন্য কোনো ব্র্যান্ড নিব, তখন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো।
অন্যান্য ব্র্যান্ডের চান দেওয়া যাবে, অন্য ব্র্যান্ডের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে Mamaearth ব্র্যান্ডের মোস্ট পপুলার একটা প্রোডাক্ট, সাথে কিন্তু একটা গিফট আছে যদি প্যাকেজটা নেন, তো প্যাকেজটা নেওয়ারই চেষ্টা করবেন।
জি প্রোডাক্ট একটা গিফট আছে, জি
আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করবেন,
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ কীরকম?
অ্যাডভান্স করতে। ডেলিভারি চার্জটা আসলে ডিস্ট্রিক্ট ওয়াইজ হয়তো, তো ঢাকার ভিতরে হলে আমরা 70 টাকা নেই, ঢাকার বাইরে 120 টাকা, 140 টাকা, 150 টাকা, অর্থাৎ লোকেশনের উপরে, ডিস্টেন্সের উপরে আর কি, জিও ওয়াইটের উপরে ডিপেন্ড করে।
লোকেশনের উপরে ডিপেন্ড করে। ওকে, তারপর ওয়েটের উপরে ডিপেন্ড করে প্রোডাক্টের। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।